Hello everyone, welcome to our channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো সিংহ সম্পর্কে। রচনাটি মূলত ছোটদের জন্য। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা এই রচনাটি করতে পারো। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা এবং অনুচ্ছেদ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে সিংহ সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাংলা অনুচ্ছেদ রচনা সিংহ। বনের রাজা সিংহ, তাই সিংহকে বলা হয় পশুরাজ। সিংহের আকৃতি, শক্তি ও স্বভাব রাজার মতো। সিংহ দেবী দুর্গার বাহন। অন্যান্য পশুর মতো সিংহের চারটি পা, দুটি কান, দুটি উজ্জ্বল চোখ এবং একটি লেজ আছে। সারা শরীর লোমে ঢাকা। পুরুষ সিংহের মাথায় ও ঘাড়ে থাকে সুন্দর কেশর। সিংহের কোনো কেশর থাকে না। সিংহের চোখ ও কান খুবই সজাগ ও সতর্ক। সিংহ লম্বায় প্রায় 4-5 হাত এবং উচ্চতায় 2-3 হাত পর্যন্ত হয়ে থাকে। সিংহ বাঘের মতোই মাংসাশী প্রাণী। এদের দাঁত ও নখ যেমন শক্ত তেমনি ধারালো। সিংহ বন্যপ্রাণী শিকার করে খেয়ে বেঁচে থাকে, তবে খিদে না থাকলে এরা শিকার করে না। আফ্রিকার সিংহ সবচেয়ে বিখ্যাত ও আকারে বড়। আমাদের দেশে গুজরাট ও রাজস্থানে সিংহের দেখা পাওয়া যায়। বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুসারে সিংহ মারা নিষিদ্ধ। সিংহের তেজ, শক্তি, রাজকীয় স্বভাব ও চালচলন তাকে পশুরাজ হিসাবে বিশেষ মর্যাদা দিয়েছে। দেশ থেকে সিংহ ক্রমে হারিয়ে যাচ্ছে। তাদের বাঁচিয়ে রাখা আমাদের সকলের কর্তব্য। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সিংহ সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।